আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন। আপনারা যারা অনলাইনে ড্রাইভিং লাইসেন্স আবেদন করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কেননা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হয় এবং আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, এই টোটাল প্রসেসটি দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি পেশাদার এবং অপেশাদার যে কোনো একটি ক্যাটাগরিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন B S P dot B R T A dot gov dot B D, এই লিঙ্কটি লিখে আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে বিআরটিএ এর এই অফিসিয়াল সাইটটি চলে আসবে। এখান থেকে ফার্স্টে আপনারা রেজিস্ট্রেশন করার জন্য উপরে নিবন্ধন যে বাটনটি থাকবে, নিবন্ধন বাটনটির উপরে ক্লিক করবেন। ওকে, এখান থেকে নিবন্ধন বাটনটির উপরে প্রেস করে দিচ্ছি। তারপর এখানে আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনার জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। ফার্স্টে আপনার জন্ম তারিখটি এখানে আপনি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমাদের জন্ম তারিখটি এখানে আমরা সিলেক্ট করে দিচ্ছি এবং জন্ম তারিখটি বসানোর পরে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনি নিচে দেখতে পারবেন বিশেষ দ্রষ্টব্যে যাদের তেরো ডিজিটের এনআইডি কার্ডের নাম্বার, আপনারা আইডি কার্ডের নাম্বারের আগে অবশ্যই আপনাদের জন্মসালটি বসিয়ে দিবেন এবং যাদের দশ ডিজিটের এনআইডি কার্ডের নাম্বার তারা জাস্ট দশ ডিজিটের এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর আপনাকে মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রিকৃত একটি ফোন নাম্বার আপনি এখানে ব্যবহার করবেন, যেটা আপনার আর এনআইডি কার্ড দিয়ে আপনি ক্রয় করেছেন বা রেজিস্ট্রি করে আপনি ব্যবহার করতেছেন, এরকম একটি নাম্বার এখানে দিয়ে দিবেন। ওকে, এখানে আমাদের অ্যাক্টিভ নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তারপর আপনি নিচে গ্রিন কালারের মধ্যে এখানে দেখতে পারবেন মোবাইল নাম্বারটি অ্যাভেলেবেল। তারপর এখান থেকে অনুসন্ধান বাটনটির উপরে আপনি প্রেস করবেন এবং প্রেস করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে আপনি সর্বোচ্চ যদি ওটিপি না পান আপনি চারবার রিসেন্ড করতে পারবেন এবং চারবারের মধ্যে আপনাকে ওটিপি ওটিপি কোডটি এখানে ভেরিফাই করতে হবে। ওকে, এখানে আমাদের যে ওটিপি কোডটি আমরা পেয়েছি সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখান থেকে ওটিপি যাচাই করুন এই বাটনটির উপরে আপনাকে প্রেস করতে হবে। ওকে, এখানে প্রেস করার পরে একটু রিলোড হবে এবং রিলোড হওয়ার পর আপনার মোবাইল নাম্বারটি যদি ভেরিফাইড হয় এখান থেকে আপনি দেখতে পারবেন your mobile number successfully verified এবং আপনার এনআইডি কার্ড থেকে আপনার নাম, পিতামাতার নাম বা আপনার জন্ম তারিখ এই তথ্যগুলো এখানে ভেরিফাইড হয়ে যাবে। তারপর আপনাকে এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। ওকে, এখানে আমাদের পাসওয়ার্ডটি আমরা এখানে সেট করে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি আপনি প্রথমবার বসানোর পরে আপনাকে পুনরায় সেকেন্ড টাইম এখানে পাসওয়ার্ডটি নিশ্চিত করতে হবে। তারপর এখান থেকে আপনি জাস্ট নিবন্ধন করুন এই বাটনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর রিডাইরেক্ট হয়ে আপনার অ্যাকাউন্টটি এখানে সাকসেসফুলি ক্রিয়েটেড হয়ে যাবে এবং এখান থেকে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে হবে। তার জন্য ফার্স্টে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে দিবেন এবং ইউজার নেম পাসওয়ার্ড বসানোর পরে আপনি জাস্ট এখানে লগ ইন যে বাটনটি থাকবে এটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ওকে, ড্যাশবোর্ডে আসার পরে আপনারা যেটা করবেন, মেনু সেকশনের মধ্য থেকে আপনারা হোম মেনুতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা জাস্ট প্রোফাইল যে মেনুটি থাকবে এটির উপরে ক্লিক করবেন। ওকে, তারপর আপনাদেরকে প্রোফাইলের এই সেকশনটিতে নিয়ে আসবে, যেখানে আপনাকে একটি ফার্স্টে আপনার একটি ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ একশো পঞ্চাশ কেবিপিএসের ভিতরে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবিটি আপলোড করতে হবে। তার জন্য আপনি জাস্ট এখানে ছবির যে ইমেজ প্যানেলটি থাকবে আপনারা এখানে ইমেজটির উপরে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী ছবিটা এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, ছবিটি আপলোড করার পরে আপনি এখানে ইউজার নামের পাশে একটি রিফ্রেশ বাটন থাকবে, রিফ্রেশ বাটনটির উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার প্রোফাইলটি ভেরিফাইড হয়ে যাবে আপনার এনআইডি কার্ড থেকে। ওকে, তারপর এখানে আপনি আপনার নামটি দেখতে পারবেন, আপনার পিতামাতার নাম দেখতে পারবেন। তারপর আপনাকে বাম পাশে আপনার পিতামাতার নাম ইংরেজিতে এখানে টাইপ করতে হবে, অবশ্যই ক্যাপিটাল লেটার এখানে টাইপ করবেন। টাইপ করার সময় অবশ্যই আপনার এনআইডি কার্ড দেখে দেখে আপনি টাইপ করবেন। ওকে, তারপর এখান থেকে আপনার রক্তের গ্রুপটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা আপনি দেখতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন এবং নিচে আসার পরে এখান থেকে আপনি প্রোফাইল হালনাগাদ এই বাটনটির উপরে প্রেস করবেন। ওকে দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেল যে সেকশনটি রয়েছে এটির উপর আমাদের ফোন নাম্বারটি বসে গেছে বাই ডিফল্ট, এটি আমাদেরকে এখান থেকে ডিলিট করে দিতে হবে। ইমেলের সেকশনে আপনি সর্বোচ্চ আপনার ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করতে পারবেন, এখানে কিন্তু ফোন নাম্বার ইউজ করলে আপনার অ্যাকাউন্টটি সেভ হবে না। ওকে, আমরা নাম্বারটি ডিলিট করে জাস্ট এখান থেকে প্রোফাইল হালনাগাদ এই বাটনটির উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর your profile updated successfully এই মেসেজটি আপনি দেখতে পারবেন। তারপর আপনি আবেদন করার জন্য ড্রাইভিং লাইসেন্সের যে মেনুটি থাকবে এটির উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটি আপনি চুজ করবেন। চুজ করার পরে এখান থেকে ড্রাইভিং লাইসেন্স বা লার্নার বা শিক্ষানবিশ লাইসেন্স আবেদনের পূর্ব শর্তগুলো এখানে আপনি দেখতে পারবেন। First of all registered doctor কর্তৃক মেডিকেল সার্টিফিকেট সর্বোচ্চ ছয়শো কেবিপিএস এর ভিতরে আপনাকে আপলোড করতে হবে এবং এখান থেকে আপনি এখানে ক্লিক করুন, এটিতে ক্লিক করে আপনি এখান থেকে মেডিকেল সার্টিফিকেট ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং এই ফর্মটি আপনার নিকটস্থ যে ক্লিনিক বা হসপিটাল রয়েছে সেখান থেকে এমবিবিএস ডক্টর দিয়ে আপনি সত্যায়িত করে নেবেন। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি আপনার এটিও ছয়শো কেবিপিএস এর মধ্যে হতে হবে। তারপর ইউটিলিটি বিলের স্ক্যান কপি, যেটা বিদ্যুৎ বিলের কাগজ।
এবং এক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি ভিন্ন হয় বা ডিফারেন্স ডিফারেন্ট হয়, সেক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানার বিদ্যুৎ বিলের কাগজ আপনাকে আপলোড করতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতার সনদের স্ক্যান কপি এবং কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে। এক্ষেত্রে যাদের পড়াশোনা নেই সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটস্থ বিদ্যালয় থেকে আপনারা অষ্টম শ্রেণীর একটি প্রত্যয়নপত্র দিয়ে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করতে পারবেন। তবে যাদের সার্টিফিকেট রয়েছে তারা এখানে একটি সার্টিফিকেট আপলোড করে দেবেন। তারপর এখান থেকে আপনার অনলাইনে আবেদনের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজিতে যথাযথভাবে তথ্য পূরণ করতে হবে এবং এক্ষেত্রে অবশ্যই আপনি প্রপারলি সঠিক তথ্য দিয়ে আবেদন করার চেষ্টা করবেন। ওকে, তারপর এই শর্তগুলো আপনি একমত হলে আমি সম্মত এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফার্স্টে আপনি জাতীয় পরিচয়পত্র তথ্যগুলো দেখতে পারবেন। ওকে, এখান থেকে আমাদের তথ্যগুলো প্রপারলি ঠিক আছে। তারপর এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করব এবং ক্লিক করার পর এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের তথ্যগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে আপনার যেটা করতে হবে, জাস্ট ড্রাইভিং লাইসেন্সের ধরনটি এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনি প্রফেশনাল সিলেক্ট করেন এখান থেকে মোটরসাইকেল লাইট আপনি যে কোনো দুটি সিলেক্ট করবেন এবং নন প্রফেশনাল হইলে আপনি যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। ওকে, এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের যে শ্রেণী সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। প্রফেশনাল এবং নন প্রফেশনাল দুই ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখান থেকে আমরা প্রফেশনাল এটি সিলেক্ট করে এখান থেকে মোটরসাইকেল এবং লাইট এই দুটি ক্যাটাগরি সিলেক্ট করলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর জাস্ট এখান থেকে সেভ সাকসেসফুলি এটিতে ক্লিক করবেন। তারপর আবেদনকারীর প্রাথমিক তথ্য এখানে আপনাকে ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনার এনআইডি কার্ড থেকে আপনার নাম বাই ডিফল্ট এখানে চলে আসছে, আপনার পিতামাতার নামটিও এখানে চলে আসছে। অথবা যদি পিতামাতার নাম না আসে এখানে আপনি আপনার পিতামাতার নাম ইংরেজিতে এখানে টাইপ করে বসিয়ে দিবেন ক্যাপিটাল লেটারে। তারপর আপনি যদি মেরিড পারসন হন, বিবাহিত হন, সেক্ষেত্রে আপনার স্পাউস হিসেবে আপনার ওয়াইফের নামটা এখানে দিয়ে দিতে পারেন। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর বৈবাহিক অবস্থা এখান থেকে আপনি সিলেক্ট করবেন এবং আপনি যদি সিঙ্গেল হন সিঙ্গেল সিলেক্ট করবেন, মেরিড হলে মেরিড সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমাদের ক্যাটাগরিটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে রক্তের গ্রুপটি পুনরায় আপনি এখানে সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে যে আপনার পেশা সিলেক্ট করতে হবে, আপনি কি করেন। এক্ষেত্রে আপনি যদি প্রাইভেট জব করেন সেক্ষেত্রে প্রাইভেট সার্ভিস দিয়ে দিবেন, অথবা স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিতে পারেন। ওকে, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে নেক্সট বাটনটির উপরে প্রেস করে দিচ্ছি। তারপর এখান থেকে সেভ টু সাকসেসফুলি ওকেতে প্রেস করবেন। তারপর উপরে ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আবেদনকারীর যোগাযোগের বিবরণ। এক্ষেত্রে আপনার ফ্যামিলির একজন সদস্যকে আপনি এখানে যোগাযোগের বিবরণে আপনি দিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনার অভিভাবক হিসেবে আপনার পিতামাতার নাম দিতে পারেন যে কোনো একজনের, অথবা আপনি যদি মেরিড হন সেক্ষেত্রে আপনার স্ত্রীকে দিতে পারেন। ওকে, এখান থেকে আমরা জরুরি যোগাযোগের যে বিবরণটি রয়েছে সেখানে অভিভাবকের বিবরণ হিসেবে বাবার তথ্যগুলো এখানে দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমার আর পিতার নাম ফার্স্টে বসিয়ে দিবেন, তারপর সম্পর্ক এখানে ফাদার্স দিবেন, তারপর হচ্ছে ওনার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, একটা অ্যাক্টিভ বা যে সচল নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন, যাতে যে কোনো যোগাযোগের জন্য তারা যোগাযোগ করতে পারে। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আপনাকে এখান থেকে ফিল আপ করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের স্থায়ী ঠিকানাটি আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার স্মার্ট কার্ডে বা ড্রাইভিং লাইসেন্সের যে স্মার্ট কার্ড সেটিতে আপনার স্থায়ী ঠিকানা প্রিন্ট হবে বিদায় আপনার জাতীয় পরিচয়পত্রের স্থায়ী ঠিকানা অনুযায়ী ইংরেজিতে আপনাকে ডান পাশে এখানে টাইপ করতে হবে। আপনার স্থায়ী ঠিকানাটি আপনি বাম পাশে বাংলা দেখতে পারবেন এবং এই ঠিকানাটি আপনি ডান পাশে ইংরেজিতে এখানে টাইপ করবেন। ফার্স্টে হচ্ছে আপনার হোল্ডিং নম্বর অথবা গ্রাম অথবা বাড়ি, এটি ইংরেজিতে আপনি বসিয়ে দেবেন। আপনার আর আইডি কার্ডে বা ন্যাশনাল আইডি কার্ডে যে স্থায়ী ঠিকানা রয়েছে এখান থেকে আমরা যেটা করব, গ্রামের নামটি এখানে ইংরেজিতে বসিয়ে দেব। অবশ্যই ক্যাপিটাল লেটারে এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখান থেকে রোড, ব্লক এবং সেক্টর বা পাড়া মল, এক্ষেত্রে যদি আপনার কোনো ব্লক বা সেক্টর তাকে দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি গ্রামের নামটি এখানে বসিয়ে দিতে পারেন। তারপর আপনার বিভাগটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আমাদের বিভাগটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে। এখান থেকে জেলাটি সিলেক্ট করার পর আপনার উপজেলাটি আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, উপজেলাটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে পোস্ট কোড, অর্থাৎ আপনার উপজেলার যে পোস্ট কোড থাকবে সেই পোস্ট কোডটি আপনি বসিয়ে দিবেন, যেটা আপনার এনআইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন। তারপর আপনার বর্তমান ঠিকানা এখানে বসিয়ে দিতে হবে এবং আপনার বর্তমান ঠিকানা কি ঠিক আছে, যদি হ্যাঁ থাকে তাহলে এটি হ্যাঁ সিলেক্ট করবেন, যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনি না সিলেক্ট করে আপনি আপনার বর্তমান ঠিকানাটি, অর্থাৎ বর্তমান আপনি যেখানে বসবাস করছেন সেই ঠিকানাটি এখানে বসিয়ে দিবেন। অবশ্যই আপনার বর্তমান ঠিকানার উপর আপনার বিএসপির যে বিআরটি অফিস সেটি কিন্তু সিলেক্টেড হবে। ওকে, তার জন্য ফার্স্টে আপনার হোল্ডিং নম্বর অথবা গ্রাম এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। এখান থেকে আমাদের গ্রামের নামটি আমরা এখানে ফার্স্টে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে রোড, ব্লক, সেক্টর অথবা পাড়া। এখানে যদি আপনার রোড, ব্লক বা সেক্টর থেকে থাকে এখানে আপনার রোড, ব্লক বা সেক্টরটি বসিয়ে দিবেন। আর যদি আপনার রোড, ব্লক, সেক্টর না থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট গ্রামের নামটি কপি করে এখানে বসিয়ে দিবেন রোড, ব্লক, সেক্টরের অংশে। তারপর হচ্ছে এখান থেকে আপনার বিভাগটি আপনি এখানে লিখে দিবেন। এখানে আমাদের বিভাগটি লিখে দিলাম। তারপর জেলা আপনাকে এখানে লিখে দিতে হবে। আপনার জেলাটি লেখার পরে হচ্ছে আপনার যে উপজেলা রয়েছে বা থানা রয়েছে সেটি আপনি এখানে লিখবেন। অবশ্যই বাম পাশে আপনাকে বাংলায় লিখতে হবে। তারপর হচ্ছে লাস্টে হচ্ছে আপনার পোস্ট কোডটি লিখে দিতে হবে এবং এই ঠিকানাটি আপনাকে ডান পাশে ইংরেজিতে টাইপ করতে হবে। যেমন ফার্স্টে হচ্ছে হোল্ডিং নম্বর অথবা গ্রাম, আমরা যেহেতু গ্রাম ব্যবহার করেছি সো ফার্স্টে আমরা গ্রামের নামটি বসিয়ে দিলাম ইংরেজিতে ক্যাপিটাল লেটারে। তারপর রোড ব্লক সেক্টরে আমাদের যে রোড রয়েছে বা সেক্টর রয়েছে সেটি আমরা ইংরেজিতে টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে আমাদের বিভাগটি সিলেক্ট করতে হবে, আমাদের বর্তমান ঠিকানার যে বিভাগ সেটি সিলেক্ট করে দিলাম। তারপর জেলা সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করার পর উপজেলা সিলেক্ট করতে হবে। উপজেলাটি সিলেক্ট করার পর দেন হচ্ছে আপনার পোস্ট কোডটি এখানে ইংরেজিতে লিখে দিতে হবে। এবং আপনি যখন বর্তমান ঠিকানাটি ফিল আপ করবেন নিচে আপনি সার্কেল অফিস বা বেন্যু আপনি বিএসপির অফিসটি এখানে দেখতে পারবেন। বিআরটি এর কুমিল্লা বিআরটি আমাদের এই ঠিকানা অনুপাতে চলে আসছে। আমরা যেহেতু বর্তমান ঠিকানা কুমিল্লার ব্যবহার করেছি। সো নেক্সট আসার পরে এখানে ফার্স্টে মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করতে হবে, যেটি অবশ্যই ছয়শো কেবিপিএস এর ভিতরে আপলোড করতে হবে।
আমরা এখান থেকে আমাদের মেডিকেল সার্টিফিকেটটি আমরা আপলোড করে দিচ্ছি। ওকে, সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে সংরক্ষণ করুন এই বাটনটির উপরে ক্লিক করবেন। তারপর সেভ টু সাকসেসফুল এটিতে ক্লিক করবেন। তারপর দেখুন নামে যে আই বাটনটি থাকবে এটির উপরে ক্লিক করলে আপনি ইমেজটি প্রিভিউ দেখতে পারবেন। তারপর শিক্ষাগত যোগ্যতার সনদটি আপনি এখানে সংযুক্ত করবেন। দেন হচ্ছে এটিও আপনি জাস্ট সেম পদ্ধতিতে সংরক্ষণ করুন এই বাটনটির উপরে প্রেস করবেন। দেন সেভ টু সাকসেসফুল এটিতে ক্লিক করবেন। তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপিটি আপনি এখানে আপলোড করবেন বা সংরক্ষণ করবেন। ওকে, সংরক্ষণ করার পরে এখানে লাস্টে আপনাকে আপনার ইউটিলিটি বিলের স্ক্যান কপি বা আপনার বর্তমান ঠিকানার যে বিদ্যুৎ বিলের কপি রয়েছে সেটি এখানে আপলোড করবেন। ওকে, এখানে আপলোড করার পরে নিচে হচ্ছে আপনার কার্ড প্রাপ্তির ধরনটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা, আপনি যেহেতু ডাকযোগে এটি রিসিভ করবেন, সো আপনি কি বর্তমান ঠিকানা রিসিভ করতে চাচ্ছেন না স্থায়ী ঠিকানা রিসিভ করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে দিতে হবে। আমরা এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস এটি সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে ফাইনালি আমরা সাবমিটেড বাটনটির উপরে প্রেস করব। ওকে, অবশ্যই সাবমিট করার পূর্বে আপনার অ্যাপ্লিকেশনটি ভালোভাবে চেক আউট করবেন। ওকে, তারপর সাবমিট করার পরে আপনি এখান থেকে প্রয়োজনীয় তথ্য পরিবর্তন বাটনটিতে ক্লিক করে আপনার কোনো তথ্য মিসম্যাচ থাকলে আপনি পরিবর্তন করতে পারবেন এবং কনফার্ম হলে আপনি জাস্ট ফি জমা এই বাটনটিতে প্রেস করবেন। তারপর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন এবং নিচে চলে আসার পরে এখানে আপনার পরীক্ষার তথ্য আপনি এখানে ফার্স্টে দেখতে পারবেন, আপনার কত তারিখে পরীক্ষা এবং পরীক্ষার স্থানটি আপনি দেখতে পারবেন, সময় দেখতে পারবেন। তারপর ফি জমার সেক্টরে আপনি ইস্যু অফ লার্নার লাইসেন্স লাইটের জন্য হচ্ছে চারশত পঞ্চাশ টাকা, ব্যাট আটষট্টি টাকা, টোটাল পাঁচশো আঠারো টাকা এবং ইস্যু অফ লার্নার লাইসেন্স মোটরসাইকেলের জন্য হচ্ছে মূল ফি দুইশো, ব্যাট তিরিশ টাকা, দুইশত তিরিশ টাকা এবং টোটাল হচ্ছে সর্বমোট সাতশত আটচল্লিশ টাকা আপনাকে ফি পেমেন্ট করতে হবে। তার জন্য আপনি ফি জমা দিন এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর রিডাইরেক্ট হয়ে আপনার সামনে পেমেন্ট সেকশনের যে ইন্টারফেস এটি চলে আসবে। এখানে আপনি আপনার বিকাশ অথবা রকেট বা নগদের নাম্বারটি বসিয়ে দিবেন এবং আপনার বিকাশ নাম্বারটি যদি বসিয়ে দেন, বসানোর পর এখান থেকে টিক বক্সটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি পেমেন্ট গেটওয়ের সেকশনটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে নিচে I agree with the payment terms and কন্ডিশনে ক্লিক করে আপনি নিশ্চিত বাটনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর রিডাইরেক্ট হয়ে আমি যেহেতু নগদে পেমেন্ট করব, সো নগদের পেমেন্টের যে পপ আপ সেটি চলে আসবে। এখানে আপনার নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখান থেকে জাস্ট প্রসেসটে ক্লিক করতে হবে এবং প্রসেসটি ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমাদের ওটিপি কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখান থেকে জাস্ট প্রসেসটি ক্লিক করব এবং আমাদের নগদ নাম্বারের পিন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে আপনার নগদ নাম্বার থেকে সাতশত উনষাট টাকার মতো কেটে নেবে এবং যখন আপনি ফাইনালি পেমেন্ট করবেন দেন হচ্ছে আপনার সামনে আপনার প্রিন্ট লার্নার এবং পেমেন্ট স্লিপটি চলে আসবে। এখান থেকে আপনি আপনার লার্নারটি এখান থেকে ডাউনলোড করে নেবেন।
তারপর এখানে please click here to get money receipt এটিতে ক্লিক করে আপনি এখান থেকে আপনার মানি রিসিপ্টটি প্রিন্ট আউট করে নেবেন, অথবা আপনি মেনু সেকশনের মধ্য থেকে ফি পরিশোধের বিবরণে গেলে আপনি মানি রিসিপ্টটি কালেক্ট করতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা অনলাইনে ঘরে বসে আপনাদের হাতের মোবাইল ফোন বা পিসি দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।